প্রিয় শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস মেলাইটাস টাইপ টু এর চিকিৎসায় ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ মৌখিক ওষুধ লিনাগ্লিপটিন সম্পর্কে, যা ডিপিপি ফোর ইনহিবিটর শ্রেণীর অন্তর্ভুক্ত। এক। ডায়াবেটিসের প্রেক্ষাপট ও চিকিৎসার চ্যালেঞ্জ। ডায়াবেটিস একটি বৈশ্বিক মহামারী, যার কার্যকর ব্যবস্থাপনা অপরিহার্য। লক্ষ্য হল রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে দীর্ঘমেয়াদী জটিলতাগুলো, কিডনি, চোখ, স্নায়ু ও হৃদরোগ প্রতিরোধ করা। অনেক প্রচলিত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন হাইপোগ্লাইসেমিয়া, ওজন বৃদ্ধি, কিডনির উপর চাপ, চিকিৎসকদের জন্য বড় চ্যালেঞ্জ। দুই। ডিপিপি ফোর ইনহিবিটর এর মেকানিজম অফ অ্যাকশন। আমাদের শরীরে স্বাভাবিকভাবেই ইনক্রেটিন হরমোন জিএলপি ওয়ান এবং জিআইপি এ নিঃসৃত হয়, যা খাবারের প্রতিক্রিয়ায় ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকাগন নিঃসরণ কমায়। ডিপিপি ফোর এনজাইম এই ইনক্রেটিন হরমোনগুলোকে দ্রুত ভেঙে ফেলে, ফলে তাদের কার্যকারিতা কমে যায়। লিনাগ্লিপটিন এবং অন্যান্য ডিপিপি ফোর ইনহিবিটর এই ডিপিপি ফোর এনজাইমকে বাধা দেয় বা ইনহিবিট করে। ফলে ইনক্রেটিন হরমোনের আয়ু বাড়ে, খাদ্য গ্রহণের পর ইনসুলিন নিঃসরণ বাড়ে, যা বেটা সেল থেকে আসে, এবং গ্লুকাগন নিঃসরণ কমে, যা আলফা সেল থেকে আসে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে, বিশেষ করে খাবারের পর। তিন। লিনাগ্লিপটিনের অনন্য বৈশিষ্ট্যসমূহ। লিনাগ্লিপটিনকে অন্যান্য ডিপিপি ফোর ইনহিবিটর থেকে আলাদা করে তার কিছু বিশেষ গুণাবলী। কিডনি নিরাপদ রাখে। এটি প্রধানত পিত্তের মাধ্যমে বাইলিয়ারি ফিকাল রুট আশি শতাংশ এর ওপরে নির্গত হয়। কিডনির মাধ্যমে খুব কম অপরিবর্তিত অবস্থায় নির্গত হয়, পাঁচ শতাংশ এর কম নির্গত হয়, ফলে কিডনির কার্যকারিতা ইজিএফআর কমে গেলেও মনস্টেজ কিডনি রোগেও ডোজ পরিবর্তনের প্রয়োজন হয় না। এটি সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ যুক্ত ডায়াবেটিস রোগীদের জন্য একটি নিরাপদ এবং সুবিধাজনক বিকল্প। ডোজিং সহজতা। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ মিলিগ্রাম দিনে একবার, খাবারের সাথে বা ছাড়া নেওয়া যায়। কিডনি বা লিভারের কার্যকারিতা যাই হোক না কেন, ডোজ সমন্বয় করার প্রয়োজন নেই, অন্যান্য অনেক ডিপিপি ফোর ইনহিবিটরের বিপরীতে। ওষুধের মিথস্ক্রিয়া কম হয়। এটি প্রধানত সাইটোক্রোম পি চারশো পঞ্চাশ সিস্টেমের মাধ্যমে মেটাবলাইজ হয় না, ফলে অন্যান্য প্রচলিত ওষুধের সাথে গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়ার ঝুঁকি কম। চার। ক্লিনিক্যাল কার্যকারিতা। HbA এক সি হ্রাস করে। একক ওষুধ বা মনোথেরাপি বা অন্যান্য ওষুধের, যেমন মেটফরমিন, সুলফোনিলিউরিয়া, পায়োগ্লিটাজোন, ইনসুলিন সাথে সংমিশ্রণে HbA এক সি প্রায় শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে শূন্য দশমিক আট শতাংশ কমাতে কার্যকর ভূমিকা রাখে। হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কম। একক ওষুধ হিসাবে বা মেটফরমিন টিজিডির সাথে ব্যবহারে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি খুবই কম বা প্লাসিবোর সমান। ওজন নিরপেক্ষ বা ওয়েট নিউট্রাল, সাধারণত ওজন বাড়ায় না। কার্ডিওভাস্কুলার সেফটি দেয়। CAROLINA ট্রায়াল প্রমাণ করে যে লিনাগ্লিপটিন কার্ডিওভাস্কুলার নিরাপত্তার দিক থেকে গ্লিমেপাইরাইড বা একটি সুলফোনিলিউরিয়া এর চেয়ে ভালো, বিশেষ করে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কম হওয়ায়।
পাঁচ, পার্শ্ব প্রতিক্রিয়া কম, সাধারণত সহনীয় এবং হালকা। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া নাসারন্ধ্রের প্রদাহ, সর্দি বা নেজোফ্যারেঞ্জাইটিস, মাথা ব্যথা হতে পারে। অন্যান্য ডিপিপি ফোর ইনহিবিটরের মতোই অগ্নাশয়ে প্রদাহ বা প্যানক্রিয়াটাইটিস এর বিরল প্রতিবেদন আছে। জয়েন্টে ব্যথা বা আর্থ্রালজিয়া এর কিছু প্রতিবেদন আছে। হাইপারসেন্সিটিভিটি রিয়াকশন বা হাইপারসেন্সিটিভিটি রিয়াকশনস যেমন র্যাশ, অ্যাঞ্জিওইডিমা সম্ভাবনা আছে। ছয়, কাদের জন্য উপযুক্ত? টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য, বিশেষ করে যাদের কিডনির কার্যকারিতা কম, সিকেডি স্টেজ তিন, চার, পাঁচ, এমনকি ডায়ালিসিসে থাকা রোগীরাও। যাদের কিডনির অবস্থার জন্য অন্যান্য ডিপিপি ফোর ইনহিবিটরের ডোজ বারবার পরিবর্তন করা কঠিন। যাদের হাইপোগ্লাইসেমিয়া বা ওজন বৃদ্ধি এড়ানো গুরুত্বপূর্ণ। পলিফার্মেসিতে থাকা বয়স্ক রোগীর ওষুধের মিথস্ক্রিয়া কম। সাত, ব্যবহারে সতর্ক হন। টাইপ ওয়ান ডায়াবেটিস বা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসে ব্যবহার করা যাবে না। প্যানক্রিয়াটাইটিসের ইতিহাস থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং প্যানক্রিয়াটাইটিসের লক্ষণ যেমন পেটে তীব্র ব্যথা, বমি দেখা দিলে দ্রুত বন্ধ করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে নিরাপদতা নিশ্চিত না হওয়ায় সাধারণত এড়ানো উচিত, শুধুমাত্র যদি সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয় তবে ব্যবহার করা যায়।